যত বছরই কবরে থাকুক, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফু দিবে, ওই সময় মানুষগুলা সব লন্ডভন্ড হয়ে যাবে। এই পৃথিবীটা একদম স্তব্ধ হয়ে যাবে। এতদিন পাখির কুচকে আওয়াজ ছিল, এখন পাখির আওয়াজ নাই। এতদিন দুনিয়ার আওয়াজ ছিল, কোনো দুনিয়ার আওয়াজ নাই। এতদিন মানুষের কোলাহল ছিল, কোনো কোলাহল নাই, সব নীরব হয়ে যাবে। কয়েক হাজার বছর আমার আল্লাহ এমন ভাবে নীরব বানায় ফালায় রাখবে। এরপরে আমার আল্লাহ একটা মাঠ বানাবে, ওই মাঠের সময় কোনো পানি থাকবে না। এখন বলেন হুজুর মাঠটাকে আসমানে বানাইব না জমিনে? ও হুমনার বাবারা অনেকে জানেন না, অনেকে মনে করেন এই হাসরের মাঠটা বুঝি হাসরের ময়দানে আর আসমানের উপরে বানাবে। আমি বলি না না, হাসরের মাঠটা আসমানের উপরে হবে না। ও হুজুর কেন হবে না? আপনি তো একটু আগে ওয়াজ করে গেলাম, ইজা সামাউন ফাতারাত কুল্লু মান আলাইহা ফান, আসমান একটা সৃষ্টি। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ যে সাতটা স্তরে আসমান বানাইছে, এই সাতটা আসমান কিয়ামতের সময় ভাঙ্গা পইরা যাইব। তাহলে আসমানের উপরে হাসরের মাঠ হইবে, তাহলে আপনারা কইতে গেড়া। এখন প্রশ্ন হলো দলিলে কোথায় আছে? দলিলের মধ্যে আছে গো, আমার আল্লাহ 50,000 বছর পরে যে মাঠটা বানাইব, এই মাঠটা হবে শাম দেশে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার কোন কেন? কোথায় হবে? দেখছেন ইতিহাস, ইতিহাস কথা বলে। শাম সিরিয়াতে হবে। এই জন্য আমার নবী শাম দেশের জন্য দোয়া করছেন, কিন্তু নজদের জন্য নবী দোয়া করে নাই। এই জন্য ওই জায়গার মধ্যে মাঠটা আল্লাহ বানাইব। ওই মাঠটা বানাবে, দুনিয়ার মাঠ মাটি দিয়া বানায়, আর আমাদের দেশে ঈদগাহ কিন্তু অনেক জায়গায় পাকা করে, কিন্তু আমার আল্লাহ যে মাঠটা বানাবে, ওই মাঠটা বানাবে তামা দিয়া, তামা দিয়া বানাবে, তামা দিয়া বানাবে, তামা দিয়া বানাবে, তামা দিয়া বানাবে, তামা দিয়া বানাইবো। শুনলেই তো মনটা কাঁদে। মাত্র একটা বডির সুরমার কাঠিটা যত বড়, এই পরিমাণ উপরে মানুষের মাথার উপরে সূর্যটা থাকবে। আরে সূর্যের তাপটা যখন তামার মধ্যে লাগবো, আরেকটা সূর্য হইয়া যাইব। উপরেও গরম, নিচেও গরম, কেমনে সহ্য করমু, কেমনে হাসরের ময়দানে থাকমু? আমার নবী কয়, উম্মত, উম্মত, হাসরের ময়দানে মানুষ উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানের দিকে দৌড় দিবে। এখন বলবেন হুজুর কবর থেকে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, অনেক মানুষ তো পানির মধ্যে মারা গেছে, লাশটা তো খুঁজাও পাওয়া যায় নাই, মাছে খাইছে পোকায় খাইছে, সে কিভাবে আসবে? কয় আগুনে যাদেরকে পুড়াইছে আগুন থেকে উলঙ্গ অবস্থায় আসবে, পানির মধ্যে যারা ডুববা মরছে পানি থেকে উলঙ্গ অবস্থা উইটা আসবে, কবরে যারা দাফন হয়েছে কবর দিকে তারা উইটা উইটা আসবে। এখন বলবেন হুজুর আগুন দিয়া পুরাইছে সব পানি হইয়া গেছে, আবার কেমনে বাইরিব? ও বাবা কেমনে বাইরিব কেমনে কইলা, তুমিও তো তোমার ছিলা না, তোমার এক ফোঁটা পানি দিয়া বানাইছে কে? আর জোরে কন্যা কে? প্রেম হাসাই প্রেম কাদাই রে এ হোমনাবাসী, এই কি প্রেমের পাওনা? ওরে প্রেম করিয়া এই তাহিরি কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমী কি মরে রে দয়াল, প্রেম তো মরে না। আল্লাহু আকবার বলেন কেন? আয়েশা সিদ্দিকা কয় নবী গো, ও মায়ার নবী, কবর দিকে যদি উলঙ্গ অবস্থায় উঠে, নারী আছে পুরুষ আছে, একজন আরেকজনের দেখবো, এটা কেমন শরম। হাদিস শরীফে একটা জিনিস দেখা বড় ভাল লাগছে, একটা জিনিস দেখা বড় ভালো লাগছে গো, কোনটা জানেননি? কয় যে এই মাঠে সবাই যাবে উলঙ্গ অবস্থায়, কিন্তু আমার নবী সর্বপ্রথম সেই মাঠে যাবে জান্নাতের পোশাক পরিয়া।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, Pir_Mufti_Gias_Uddin_Taheri সাহেবের আগমন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সুবহানাল্লাহ কন্যা কি লেগে? আমার ছেলেগুলা কোথায় আছো আজকে? আমার যুবকগুলা কোথায় আছো তোমরা? একটু আওয়াজ করে হাত দুই হাত সোজা করেন না। আজকে মুরব্বীদের আওয়াজ বেশি শোনা যায়, পোলাপানদের আওয়াজ কম শোনা যায়। আওয়াজ করে বলো, আমার নবীর দামান ধরে হাসরের ময়দানে জান্নাতে যাইতে চাই কি চাই না?
যদি যাইতে চান দুনিয়াতে থাকা অবস্থায় আমার নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীর সম্মান বাড়াইছে কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সবাই আল্লাহ একটু হাত দিলে কর না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর শানে বেয়াদবি করলে, নবীর শানে বেয়াদবি করলে আমল করে হবে কি? কোরআন হাদিসে খুলে দেখো নবীর উপরে কেহ নাই, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায়, সব আমল বরবাদ হইবে, তোমার আমল করে হবে কি? আসল কথা কইতাম নি, আর সবাই মিল্লা কোন হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না। এই 50 মিনিট পরে আমার বিষয়ের মধ্যে আইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই এত জাকির ছিল ফাঁকনা ফুলা, এমন বিষয় দিছে যে ফাহে দিয়া কাইটটা জামুকা এই রাস্তা নাই। এই জন্য একেতে শুরু করছি। সংখ্যা কত? 100। সংখ্যা কত?
100।
বেলা বাজাই যাইতেইব, ফাঁকি ফুকি দিয়ে কাট করলে যারা অভিজ্ঞ এরা দৈরালা। কথা কন ঠিক কিনা? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? হাই রে,
আল্লাহু আকবার।
আমার নবীর কাপড় মুবারকটা কি নিউ মার্কেটের?
না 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 না।
কথা কেন? সুপার মার্কেটের। জান্নাত থেকে জামাটা দিছে নবীরে কে? আমার নবী হাসরের ময়দানটা অবজার্ভ করবে, অবজারভেশন।
সুবহানাল্লাহ।
আমার নবী ঘাট গুলা দেখবে। আগে কইছি ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বোজন লইও।